আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের মধ্যে অনেক বাংলাদেশি ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন কমেন্ট করেছে, মানে কোশ্চেন করেছে, সেগুলোর আনসারই আমি আজকে দেবো। তো বেসিক্যালি যে কোশ্চেনগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হলো স্যালারি রিলেটেড এবং আপনার ছুটি রিলেটেড। তো এক ভাই কমেন্ট করছে যে ভাই ফার্ম ওয়ার্কারদের বেতন কীরকম, সেটা আসলে প্রতিদিন বলেন আর মাস বলেন বেসিক বেতন কীরকম হয়। দেখেন ভাই, আপনাদের আসলে অবগতির জন্য জানা যায় রাশিয়ান ফেডারেশন ল অনুযায়ী, মানে লেবার ল অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরিতে ফার্ম ওয়ার্কারদের বেতন সেটা আপনার 30,000 রুবল থেকে বা 31,000 রুবল থেকে সেটা 40 বা 45,000 রুবল পর্যন্ত হয়ে থাকে। এটা হচ্ছে আপনার বেসিক বেতন। তো এছাড়া আপনি যদি ওভারটাইম করেন, সেই সাথে আপনার হলিডেতে ডিউটি থাকে, তো কিছু কিছু কোম্পানিতে আপনার স্যাটারডে সহ এটা বেসিক ডিউটিতে ধরে, আর কিছু কিছু কোম্পানি সপ্তাহে 5 দিন, মানে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত 5 দিন বেসিক ডিউটি এবং দুদিন থাকে অফ। তো ওই অফ ডিউটিতে অফ দিনে যদি আপনি মানে হলিডেতে যদি আপনি ডিউটি করেন, তো সেটার টাকা অবশ্যই আপনার আলাদাভাবে যোগ হবে এবং ওভারটাইম যদি করেন সেটাও কাউন্ট হবে। তো অ্যাকচুয়ালি বেসিক্যালি যে সর্বনিম্ন বেতন সেটা 30 থেকে কর্মভেদে বা মানে বিভিন্ন জায়গা ভেদে বা কোম্পানির বিভিন্ন পজিশন ভেদে আপনারা 31,000 রুবল থেকে সেটা 45, 40 বা 45,000 রুবল পর্যন্ত হয়ে থাকে। তো এর সাথে আরও কিছু কথা বলে রাখতে চাই। তো স্যালারি অ্যাটলিস্ট এটা আপনাদের অ্যাকচুয়ালি বেসিক স্যালারি সেটা বলতেছি। তো সেখান থেকে আপনার সর্বমোট যত আর্নিং হবে মান্থলি, তো সেখান থেকে আপনার যে income tax Russian labour law অনুযায়ী যে ইনকাম ট্যাক্স সেটা বাংলাদেশিদের বা ফরেনারদের জন্য 30% মানে 30% কেটে নেওয়া হবে, মানে ওভারঅল ইনকাম থেকে, এবং রাশিয়ান সিটিজেন যারা আছে তাদের জন্য 13% মানে 13%। তো ফরেনারদের জন্য একটু বেশি, এটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো স্যালারি বলতে আপনারা যদি প্রতি আওয়ারলি হিসাব করেন তাহলে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সর্বনিম্ন রাশিয়ান লেবার ল অনুযায়ী 180 রুবল পার আওয়ার কাউন্ট করা হয়। কিন্তু এটা অ্যাকচুয়ালি আপনি যদি পুরো সবার জন্য হিসাব করেন এটা না, এটা বিভিন্ন পজিশনও এবং কাজের ক্যাটাগরি বা কোম্পানির কিছু বেতন স্কেলের উপর নির্ভর করে সেটা বেশিও হতে পারে, বাট এটা আমি সর্বনিম্ন বললাম। তো এটা অ্যাকচুয়ালি রাশিয়ান লেবার ল অনুযায়ী। তো আপনারা যারা আসলে ফার্ম ওয়ার্কার হিসেবে আসতে চান বা ক্লিনার হিসেবে আসতে চান, ওভারঅল তাদের বেতন আপনার 30 থেকে 40 45 হাজার রুবলের মধ্যেই হবে। তো কিছু কিছু জায়গায় আসলে ঠান্ডা অতিরিক্ত, আপনারা জানেন রাশিয়া ঠান্ডা শীত প্রধান দেশ, তো সেই হিসাবে আপনাদের যদি শীতের জায়গা পড়েন বা বিভিন্ন মানে কাজের জায়গায় আসলে ঝুঁকিপূর্ণ কর্মস্থল যেটা বলি আমরা, তো সেটার উপর ভিত্তি করে কিছু অ্যালাউন্সও পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনাদের স্যালারিটা একটু বৃদ্ধি হতে পারে। তো আরেক ভাই কমেন্ট করছে অ্যাকচুয়ালি ছুটি নিয়ে রাশিয়াতে আসার পর কতদিন পর পর ছুটি পাওয়া যায় বা বছরে কতদিন ছুটি পাওয়া যায়, দেশে যেতে পারবে কিনা। তো বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, রাশিয়ান ফেডারেশন ল অনুযায়ী যদি আপনি রাশিয়াতে জব করেন বা 1 বছর ওয়ার্ক পারমিট হয়, তো সেক্ষেত্রে আপনার প্রতি বছর রাশিয়ান লেবার ল অনুযায়ী 30 থেকে 35 দিন সর্বনিম্ন ছুটি এটা পেয়ে থাকবেন। সেটা আসলে বিভিন্ন কাজের উপর ডিপেন্ড করে বা কোম্পানির কিছু ল আছে, তো সেগুলোর উপর ভিত্তি করে কিছু বেশিও হতে পারে, বাট এটা আমি সর্বনিম্ন বললাম। তো ঠিক এই সময় আপনি যদি চান যে দেশে যাবেন, ছুটি কাটাবেন দেশে, কিন্তু সেটা আপনি করতে পারবেন, সেটা আপনার নিজের ডিসিশন আপনি নেবেন। বা অনেকে যদি চায় যে না আমি ছুটিটা এখানেই কাটাবো, তো সেটা এখানেই কাটাতে পারবেন। তো সর্বনিম্ন যে ছুটির রেশিও সেটা 30 থেকে 35 দিন হয়ে থাকে, এটা আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখলাম। তো আরেক ভাই কমেন্ট করছে, ভাই রাশিয়াতে অ্যাকচুয়ালি ল্যাঙ্গুয়েজ টেস্ট বা ল্যাঙ্গুয়েজ এক্সাম নিয়ে কথা বলছে, অনেকে বলতেছে ল্যাঙ্গুয়েজ এক্সাম নেই। তো বর্তমানে এখনও পর্যন্ত ল্যাঙ্গুয়েজ টেস্ট এটা অফ করেনি আমি যতটুকু জানি। তো এটা অ্যাকচুয়ালি আপনাদের যারা ফরেন ওয়ার্কার বা প্রবাসী যারা আসবেন, বাহির থেকে যারা কাজের ভিসা নিয়ে আসবে, ওয়ার্ক ভিসা নিয়ে আসবে, তাদের অ্যাকচুয়ালি ল্যাঙ্গুয়েজ টেস্ট, কমন একটা ল্যাঙ্গুয়েজ টেস্ট পাস করা লাগবে। সেটা রাশিয়ান লেবার ল এর উপরে পরে যে অবশ্যই তাদেরকে ল্যাঙ্গুয়েজ টেস্টটা, বেসিক যে ল্যাঙ্গুয়েজ সেটা টেস্ট অবশ্যই পাস করা লাগবে। তো ল্যাঙ্গুয়েজ টেস্ট নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও করব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তার আগে আমি বলে রাখতে চাই, আপনাদের মধ্যে অনেকে আসলে ভিডিও দেখেন, ধন্যবাদ সবাইকে, বাট অনেকে সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, শেয়ার করেন না। তো আমি অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, আমি যা যা শেয়ার করি ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। আমি মনে করি কিছু কিছু ভিডিওতে আপনাদের ভ্যালু দেওয়ার চেষ্টা করি, আসলে আপনাদের উপকারী আসবে। তো আপনার ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের সাথে, তাহলে হয়তো অনেক বাংলাদেশি ভাইয়েরা যারা আছে তাদের অনেক উপকার আসবে, বা যারা রাশিয়াতে আসতে চাচ্ছে তাদের অনেক উপকার আসবে। তো চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।